আন্তর্জাতিক কলকাতা বইমেলা উৎসবের বিভিন্ন স্টলে সাধারণ মানুষের ভিড় দেখা যাচ্ছে, যেখানে তারা বিভিন্ন রকমের পছন্দ মতো বই কিনছে। তবে আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেখানে ভিড়ের কারণটা অন্যরকম, কারণ এখানে একটি লাইভ আর্ট প্রেজেন্টেশন করা হচ্ছে, যেখানে কাঠ কেটে বিভিন্ন ধরনের চিত্র তৈরি, তার পাশাপাশি বিভিন্ন ধরনের ডাইস তৈরি হচ্ছে এবং সেই সাথে এখানে প্রদর্শনী করা হচ্ছে বিভিন্ন পত্রপঞ্জিকা যা উনিশ শতক বা আঠেরো শতকে। তবে সেই দেখে সাধারণ মানুষ যারা এখানে আসছেন তারা কি বলছেন, আসুন দেখে নেব।
তাই মানে এই যে এটা যেটা হাতের কাজ আছে না, এটা ধৈর্যের ব্যাপার আছে। কোনো ইয়ং জেনারেশন যেটা আছে সেটা কেউ আর ওরা শিখতে চাইছে না, ওরা সব কম্পিউটার পেছনে দৌড়চ্ছে। ব্যাপারটা হচ্ছে তাই, মানে এতে মেহনতি অনেক আছে, সহ্য ধৈর্যের ব্যাপার আছে। আর এই মনে এই কাজের সঙ্গে মানুষের মনের সঙ্গে সম্পর্কটা আছে, তবেই সেই কাজ করতে পারবে। এবং নতুন কোনো লোক এই লাইনে আসতে চাইছে না, আর হবেও না। এবারে আস্তে আস্তে আমাদের জেনারেশন শেষ মানে সব শেষ। মানে সারা পশ্চিমবঙ্গের চিতপুরে চারটে মাত্র পাঁচটা কারিগর আছে, আর কোনো ব্লক মেকার নেই, আর কোনো ছাঁচ মেকারও নেই। আর যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে শেখার চেষ্টা করছে, কিন্তু সেও ভালো হচ্ছে না। আর এই শিক্ষা আমার বাবার থেকে, উনি আর্টিস্ট ছিলেন, ওনার থেকে শিখেছি আমি। আবার এই স্টুডেন্ট লাইফ থেকেই করছি আমি। মানে আর বেশি দিন বছর কাজ করতে পারবো বলে মনে হয় না।
এই শিল্পটা তো হারিয়ে যাচ্ছে। আগে হরেন দাস এরা প্রমুখ, এরা খুব ভালো, এখন অসিত পাল এনে বই লেখে। তো আমার পার্সোনাল ইন্টারেস্ট আছে বলে আমি সবগুলো ওগুলো পড়েছি। তো it's a মানে দারুণ জিনিস, মানে এটা যে বইমেলা এসে এত সুন্দর একটা জিনিস ওরা বানিয়েছে, এবং আমাদের এই আমাদের এই শিল্পগুলো হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে, সেটা আবার দেখতে পাচ্ছি। এটা একটা দারুণ জিনিস। এটা আমি থার্ড টাইম এই প্যাভিলিয়নটা ঘুরছি, ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। এগুলো তো প্রমোট করা দরকার, কিন্তু আনফর্চুনেটলি প্রমোট হয় না। হ্যারি পটার যেমন প্রমোট হয়, বা কোরিয়া যেমন ওদের কালচারকে খুব তাড়াতাড়ি প্রমোট করেছে, আমরা আনফর্চুনেটলি এটা পারিনি। তো এই যে প্রচেষ্টা, এটা একটা সুন্দর প্রচেষ্টা যেটা এগুলো প্রমোট হলে, এই স্টোরিগুলো তো খুব সুন্দর, আমরা ছোটোবেলায় শুনেছি, কিন্তু এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
অনেক ইতিহাসই আমরা জানি না সেভাবে। আমরা ছোটোবেলা থেকে পাঠ্যপুস্তকে যা পড়াশুনো করে আসি তার মধ্যে হয়তো কিছুটা ট্র্যাডিশনালি ধরা পড়ে, কিন্তু এই যে ডিটেলড এবং একটা ক্রোনোলজিক্যালি সময় কাল ধরে যেভাবে বিবর্তন হয়েছে, যেভাবে ছবি এবং এই যে বেঙ্গল আর্ট স্কুল ফাউন্ডেশন, তারপরে এনগ্রেভিং এবং আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় কিভাবে ইলাস্ট্রেশন হতো, তখনকার প্রেক্ষাপটে কারা ওগুলো করতেন এবং তার একটা প্রামাণ্য দলিল এবং ঐতিহাসিক পটভূমিকায় যেগুলো আমরা দেখতে পাচ্ছি অসাধারণ, এবং যেভাবে এনারা সাজিয়েছেন এবং অনেক কিছুই আমাদের হয়তো হারিয়ে গেছে যেগুলো আমাদের মনে রাখা উচিত বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবেও, সেইগুলো ওনারা জনসমক্ষে তুলে ধরেছেন। এর জন্য অত্যন্ত সাধুবাদ যোগ্য একটা প্রয়াস। মানুষের যে বর্তমান জীবনের মধ্যে যে ধরনের ডেসপারেশন বা ডিস্ট্র্যাকশন যাকে বলে, বিক্ষিপ্ত মনো মানে মনোজগৎটাই প্রচণ্ড বিক্ষিপ্ত হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের আচার আচরণের মধ্যেই সেগুলো ফুটে উঠছে। সুতরাং এটা তো খুব অসাধারণ অনন্য একটা প্রয়াস। এটাকে সবার মধ্যে চালিয়ে দেওয়া এবং সবাই সবাই যাতে এটাকে মনে রেখে এগুলোকে প্রিজার্ভ করতে পারে, এগুলোকে সংরক্ষণ করতে পারে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আগ্রহ তৈরি করতে পারে, সেটাই উদ্দেশ্য হওয়া উচিত।
উড কার্ভিং বিষয়টা আমরা বাঙালিরা প্রায় ভুলে গেছি। পঞ্জিকায় দেখা যেত, সেটা এখনও অনেকটা জানা যায়। আর এখন তো সমস্ত মানে ডিজিটাল মিডিয়ামে ছাপা হয়, তো আমরা উড কার্ভিংয়ের যে প্রাধান্য সেটা বোঝানোর জন্য আমরা একটুখানি তার ব্যাপ্তি প্রসারের জন্য আমরা একটুখানি এটা এক অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। একটা ব্যক্তিগত দায় থাকে আমাদের যে আমরা বাঙালি, আমাদের হাতে এত জিনিস ছিল, আমরা মানে বিশ্বকে এত কিছু দিয়েছি, অথচ আমরা নিজেদের কাছে রেস্টোর করে রাখা মানে প্রিজার্ভ করে রাখার জন্য সচেতন হইনি। তার জন্য আমাদের বহুল জিনিস ক্ষতি হয়ে গেছে। তো ইতিহাসকে ধরে রাখার দায় যারা আজকে সচেতন নাগরিক তাদের, যাতে আমরা জানতে পারি যে আমরা কি হারিয়েছি, কি হারিয়ে ফেলেছি, তা তো আমরা পুরোটা পাওয়া মানে রিকভার করতে পারবো না, যাতে আমরা জানতে পারি যে আমরা কতটুকু হারিয়ে ফেলেছি। আক্ষেপের জায়গা থেকেই এটা মানে একটা উদ্যোগ। আমরা সতেরোশো সাতান্ন সাল থেকে মানে টিল ডেট মানে উনিশশো সাল অবধি মূলত যা উড কার্ভিং, ওলিওগ্রাফ এবং বইয়ের কভার, হ্যাঁ, এই ধরনের বইয়ের প্রচ্ছদ, এই ধরনের কাজ নিয়ে যা যা উল্লেখযোগ্য কাজ আমাদের হাতের কাছে ছিল আমরা সেগুলো প্রদর্শন করার চেষ্টা করেছি, যাতে মানুষকে বোঝানো যায় যে আমাদের এই কাজগুলোর গুরুত্ব কতটুকু।
আর্ট অলিন্দর এই স্টলে দেখা যাচ্ছে লাইভ খোদাই চিত্রর কাজ হচ্ছে, যেখানে উজ্জ্বল দাস তিনি এই খোদাই চিত্র বানাচ্ছেন এবং তিনি জানাচ্ছেন যে হয়তো আগামী দিনে এই খোদাই চিত্র হারিয়ে যেতে পারে বাংলার বুক থেকে। শুধুমাত্র যে শিল্পী বা এই স্টলের মানুষ তারা এই বিষয়ে জানাচ্ছেন এমনটা নয়, যারা এই স্টলে দেখতে আসছেন এবং দেখে বিভিন্ন বিষয়ে নেড়ে ঘেটে দেখছেন তারাও জানাচ্ছেন যে হয়তো আগামী দিনে বাংলার বুক থেকে হারিয়ে যেতে পারে এই শিল্প, এবং এই শিল্প বাঁচিয়ে রাখতেই তাদের ভবিষ্যতের উদ্যোগ। ক্যামেরায় স্নেহাঙ্কুরের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.